সবাইকেই পুনরায় স্বাগতম জানিয়ে HOLIDAY COACHING ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে তোমাদের জন্য ভোকেশনালের কেমিস্ট্রির ক্লাস 12-এর ফোর্থ সেমিস্টারের যেহেতু পরীক্ষা রয়েছে 12ই ফেব্রুয়ারি, সেই জন্য ধাতুবিদ্যা অধ্যায়ের কিছু LAQ টাইপের প্রশ্ন তোমাদের সামনে উপস্থাপন করব, যে প্রশ্নগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই সবাইকেই বলবো সম্পূর্ণ ভিডিওটি সম্পূর্ণ জ্ঞান লাভের জন্য দেখবে। যদি কোনো মতামত থেকে থাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। তাহলে সময় নষ্ট না করে চলে যাওয়া যাক মূল পর্বে। আমরা প্রত্যেকেই যে প্রশ্নগুলো আমি তোমাদের সামনে উপস্থাপন করব সেগুলো কিন্তু তোমরা প্রত্যেকেই উত্তরগুলো রেডি করে রাখবে। যদি কোনো বিশেষ প্রশ্নের উত্তর যদি না জেনে থাকো তাহলে কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, তা নিয়েও বিস্তারিতভাবে তোমাদের সামনে আলোচনা পর্ব তুলে ধরার চেষ্টা করব। তাহলে প্রশ্নগুলো তাড়াতাড়ি আমরা দেখে নেই। যারা নতুন ভিউয়ার রয়েছে তারা সবাইকে বলবো চ্যানেলটি Subscribe করে পাশে থাকা Bell Icon টি প্রেস করতে ভুলবে না, কারণ যেহেতু পরীক্ষা রয়েছে নিত্য নতুন ভিডিওর আপ টু ডেট সরাসরি তোমাদের আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাই Bell Icon টি প্রেস করতে ভুলবে না এবং নতুন বন্ধুদেরকে অবশ্যই চ্যানেলটি শেয়ার করে জানিয়ে দিতে ভুলবে না, কারণ তারাও কেমিস্ট্রির যে ভয় বা ভীতি সেটাকেও তারা কাটিয়ে কেমিস্ট্রিতে ভালো নাম্বার পাওয়ার জন্য তারাও চেষ্টা করতে পারে। তাই সবাইকেই বলবো সহযোগিতার হাত অবশ্যই বাড়িয়ে দেবে। তাহলে মূল প্রশ্নগুলো আমরা দেখে নেই। যে প্রশ্নগুলো তোমরা কিন্তু লিখে প্র্যাকটিস করবে বা উত্তরগুলো করে রেডি করার চেষ্টা করবে। একের উত্তর, একের প্রশ্ন, সমস্ত আকরিকই খনিজ কিন্তু সকল খনিজ আকরিক নয়, উক্তিটি উদাহরণ সহ ব্যাখ্যা করো। এখানে কিন্তু এই প্রশ্নগুলো তোমাদের 1, 2 অথবা 3 নাম্বারের পর্যন্ত থাকতে পারে। তোমাদের প্রশ্ন কিন্তু এবারে প্রায় প্রশ্নের ব্যাপারে কিভাবে প্রশ্ন হবে সে ব্যাপারেও একটা বিস্তারিত ভিডিও তোমাদের সামনে উপস্থাপন করব। তাই সবাইকেই বলবো চ্যানেলটি Subscribe করে পাশে থাকা Bell Icon টি প্রেস করতে ভুলবে না। দুইয়ের প্রশ্ন, বিগালক ও ধাতুমল কি, উদাহরণ সহ ব্যাখ্যা করো। ব্লাস্ট ফার্নেসে লোহা উৎপাদনে কি বিগালক ব্যবহার করা হয়? তিনের প্রশ্ন, তৈল ভাসন পদ্ধতি কি, উদাহরণ সহ ব্যাখ্যা করো। চারের প্রশ্ন, ভস্মীকরণ ও তাপজারণের পার্থক্যগুলি লেখো। কাস্ট আয়রন নিষ্কাশনে কি ধাতুমল উৎপন্ন হয়? পাঁচের প্রশ্ন, শতবিজারণ পদ্ধতি কি, একটি উদাহরণ সহ ব্যাখ্যা করো। অর্থাৎ শতবিজারণ পদ্ধতিটা তোমাদেরকে সম্পূর্ণ বলতে হবে এবং তার রাসায়নিক বিক্রিয়াগুলো অবশ্যই তুলে ধরতে হবে। থার্মিট পদ্ধতিতে কি বিগালক ব্যবহার করা হয়? ছয়ের প্রশ্ন, আয়রন বা লোহার একটি আকরিকের নাম লেখো যেটি থেকে আয়রন নিষ্কাশিত করা হয়। আয়রন নিষ্কাশনের জন্য তাপজারিত আকরিকের সাথে আর কি কি মারুত চুল্লি বা ব্লাস্ট ফার্নেসে মেশানো হয়? পরের প্রশ্ন, সাতের প্রশ্ন, কাস্ট, স্টিল ও রট আয়রনের মধ্যে পার্থক্যগুলি লেখো। আটের প্রশ্ন, বেয়ার পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা হয়? নিষ্ক্রিয় লোহা বা আয়রন কাকে বলে বা তোমাদের প্যাসিভিটি অফ আয়রন বলে রয়েছে, সেটাও কিন্তু তার ইংরেজি, এই নিষ্ক্রিয় লোহার তোমার ইংরেজি, সেটাও কিন্তু পরীক্ষাতে পড়েছে আগের বছর। তাই সেটাও নিষ্ক্রিয় লোহা যা বা স্পেসিসিটি অফ আয়রন একই জিনিস। নয়ের প্রশ্ন, মরিচার সংকেত ও মরিচা নিবারণের উপায়গুলি লেখো। Fe2+ ও Fe3+ লবণ বা আয়নকে কিভাবে শনাক্ত করবে লবণের মধ্যে থেকে। দশের প্রশ্ন, সংকর ইস্পাত বা অ্যালয় স্টিল কাকে বলে? স্টেনলেস স্টিল বা ক্রোমিয়াম স্টিলের উপাদানগুলি শতকরা সংযুক্তি ও ব্যবহার, একটি করে অন্তত ব্যবহার জেনে রাখবে। 11-র প্রশ্ন, শতবিজারণ পদ্ধতিতে কপার নিষ্কাশনে ঘটিত বিক্রিয়াগুলি লেখো। উপরে যে শতবিজারণ সেখানেও কপারকে যদি ব্যবহার করো তাহলে একটা প্রশ্ন হলেই হবে। ম্যাট ও ব্লিস্টার কপার কাকে বলে? এগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। 12-র প্রশ্ন, তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে তামা উৎপাদন সম্পর্কে যা জানো লেখো। শতবিজারণ পদ্ধতিতে উৎপন্ন উপজাত পদার্থগুলির ব্যবহার লেখো। 13-র প্রশ্ন, বেয়ার পদ্ধতিতে কোন ধাতু নিষ্কাশন করা হয়? তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিতে কিভাবে অ্যালুমিনিয়াম উৎপাদন করা হয়? 14-র প্রশ্ন, ধাতু সংকর ও পারদ সংকর কাকে বলে? উদাহরণ দাও। জার্মান সিলভার, নাইক্রোন ও অ্যালনিকোর এর উপাদান সংযুক্তি ও ব্যবহার লেখো। এখানে ও ব্যবহার হতো লেখো। 15-র প্রশ্ন, স্পঞ্জ আয়রন কাকে বলে? তাহলে এই ছিল তোমাদের ধাতুবিদ্যা বা মেটালার্জি থেকে প্রশ্ন। আরও যদি কেউ অন্য অধ্যায় থেকে প্রশ্ন চাও তাহলে তোমাদের সেখানে কিন্তু ডেসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। কিভাবে তোমরা সেই প্রশ্নগুলো পাবে সেগুলো আমি সেখানে বিস্তারিতভাবে জানাতে পারবো। ধন্যবাদ, নমস্কার।